আজকে আমরা যে মাছের বিষয়ে আলোচনা করতে যাচ্ছি তা এক প্রকার টিড্ডি। টিড্ডি দুই প্রকার হালাল, এক ফড়িং যা স্থলে, আরেকটা হলো জলজ, যেটাকে বলা হয় জলজ টিড্ডি। এই দোনো প্রকার টিড্ডি সম্পূর্ণরূপে হালাল। ইংরেজিতে যার নাম ফ্লাইং ফিশ, বাংলায় উড়ন্ত মাছ। তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক সুন্দর নিদর্শন ও খুব সুন্দর এক সৃষ্টি। দুনিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সৃষ্টি তৈরি করেন নাই যা মানুষদের কল্যাণে আসে না এবং অযথা তিনি কোনো কিছু সৃষ্টি করেন না। তা সাগরের অতল গভীরে যে সৃষ্টি থাকে তাও মানবজাতির কোনো না কোনো উপকারের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কোনো না কোনো উপায়ে তারা তারা দুনিয়ার ভারসাম্য রক্ষা করে।
এই রবারটা টাইট করে দিলে মুছে
এক জীব দ্বারা অন্য জীবের জীবিকা ধারণ করে। কোনো কোনো জীবের প্রাণ শুধু গত হয় আরেক প্রাণীর উদরপূর্তির জন্য, কখনো কখনো ওষুধ রূপে ব্যবহার করা হয়। সকল নিয়ামতই আল্লাহ তাআলা কিয়ামতের দিন হিসাব নেবেন। আল্লাহ আমাদের মাফ করুন। মাছটি খুবই সুন্দর, দেখতে নলা মাছের মতো। আহ কি সুন্দর, নলা মাছের মতো ফ্লাইং ফিশ। আচ্ছা, আর কোন দেবো না, যা কোন হলে অনেক কিছু। আর কি আপ সমুদ্র রে ভাই,
শুনি।
কি সমুদ্র রে! হেনে যদি কেউ হালাইয়া দেয় তাইলে অবস্থা ডাইল হয়ে যাব।
খালি কাই।